আন্টি, আমি আপনাদের পাঁচতলায় নতুন এসেছি।
ও আচ্ছা আচ্ছা, এসো ভেতরে এসো।
ভদ্রমহিলা দরজা থেকে সরে দাঁড়ায়। মেঘলা ভেতরে ঢোকে। ভেতরের একটা রুম থেকে বাচ্চাদের চেঁচামেচির শব্দ আসছে। ভদ্রমহিলা বলে,
বসো মা, চা দিতে বলছি।
মেঘলা বলে,
না আন্টি, তা দরকার নেই। আমি এসেছি ছাদের স্টোর রুমের চাবি আপনাকে দিতে। কেয়ারটেকার ভাইকে পেলাম না তাই।
হ্যাঁ, ও ছুটিতে গিয়েছে, তুমি বসো, আলাপ করি। যে মেয়েটি প্রথম দিন বাসা দেখতে এসেছিল সে তোমার কে হয়?
ছোট বোন।
সেদিনে সেই বাচ্চা দুটি চিৎকার দিতে দিতে বসার ঘরের দিকে আসছে। ভদ্রমহিলা বলে,
আমার নাতি নাতনি সিরাত আর সুহা, ওরা যমজ, ভারী দুষ্টু।
মেঘলা হাসে। মেয়ে বাচ্চাটি ছেলেটাকে তাড়া করেছে একটা কলম নিয়ে, চেঁচিয়ে বলতে থাকে,
তুই দাঁড়া, তোকে এক্ষুনি ফুটো করে দিচ্ছি।
ছেলেটি দৌড়ে এসে তার দাদির পেছনে লুকায়। তাদের দাদি সিরাতকে আগলে নিয়ে সুহাকে চোখ রাঙানি দেয়।
কি হচ্ছে দাদুমণি, তুমি এভাবে ভাইকে তাড়া করছো কেন?
দাদু, ও আমার বারবির হাত ভেঙেছে, ওকে আমি মারব।
সুহা কলম দিয়ে সিরাতকে আক্রমণ করতে যায়। ভদ্রমহিলা বাচ্চা দুটোর সাথে পেরে ওঠে না। মেঘলা গিয়ে সুহাকে ধরে, আদুরে কণ্ঠে বলে,
তুমি কলমটা আমায় দিয়ে দাও বাবু, তোমার ভাইয়ের চোখে লেগে যাবে।
সুহা দেয় না, চোখ মুখ শক্ত করে মেঘলার দিকে তাকিয়ে থাকে। মেঘলা পুনরায় বলে কলমটা দিয়ে দিতে। সুহা মেঘলাকে হতভম্ব করে দিয়ে মেঘলার গায়ে থুতু মেরে কলমটা ছুঁড়ে ফেলে দৌড়ে ভেতরে যায়। মেঘলা ভদ্রমহিলার দিকে তাকায়। ভদ্রমহিলা অপরাধী গলায় বলে,
কিছু মনে করো না মা, মা নেই তো তাই এমন হয়েছে দুটো বাচ্চা। এতদিন ওদের ফুপু ছিল, তার কথা শুনতো দুজন। এক মাস হয় তার বিয়ে হয়েছে। এখন আর এদের আমি একা সামলে রাখতে পারি না, দিন দিন পাজি হচ্ছে।
মেঘলা কাতর চোখে সিরাতের মুখের দিকে তাকায়, তারপর নরম গলায় বলে,
ওদের মানেই মানে?
মারা গিয়েছে, ওদের তখন তিন বছর বয়স।
মেঘলার প্রচণ্ড খারাপ লাগে কথাটি শুনে। ভদ্রমহিলা বলতে থাকে,
ওদের বাবা যতক্ষণ বাড়িতে থাকে সে একটু সামলাতে পারে দুজনকে। ওদের বাবাও তো ব্যস্ত মানুষ, খুব বেশি সময় দিতে পারে না ওদের।
কি করেন ওদের বাবা?
মেঘলা জানতে চায়।
ওদের বাবা রাজনীতি নিয়ে ব্যস্ত থাকে। সে অত্র এলাকার সুপরিচিত একজন জননেতা। সালমান সাদাফের নাম শোনোনি বুঝি?
মেঘলা অবাক হয়ে যায়, বিড়বিড় করে বলে,
শুনেছি, কিন্তু আগে কখনো তাকে দেখিনি। গতকাল আমাদের ফ্ল্যাটে গিয়েছিলেন ফুল গাছ ভাঙার জন্য বাচ্চাদের হয়ে সরি বলতে। তখন বুঝতে পারিনি এই সালমান সাদাফই সেই সালমান সাদাফ।
লাঞ্চ শেষ করে মাত্রই রোদেলা নিজের ডেস্কে ফিরে গিয়ে বসে পড়েছে। অমনি খবর আসলো রাশেদুজ্জামান তাকে ডেকে পাঠিয়েছে। রোদেলার ইচ্ছা করছে প্রচণ্ড জোরে একটা চিৎকার দিয়ে রাশেদুজ্জামানকে কুৎসিত কিছু গালি শুনিয়ে দিতে। এটা এখন না, এটা এখন সে না পারলেও ভবিষ্যতে একদিন সে করবেই করবে। বিরক্ত মুখে জিএম রাশিদুজ্জামানের কেবিনের বাইরে গিয়ে দু মিনিট দাঁড়িয়ে থাকে। ভেতরে ঢুকতে তার মন সায় দিচ্ছে না। অফিসের সবাই এখন ক্যান্টিনে। এরকম নিরিবিলি পরিবেশে রোদেলার সাহস হচ্ছে না ভেতরে যেতে।
কি সব হাওয়া বেরিয়ে গেল তো?
রোদেলা মাথা ঘুরিয়ে পেছনে তাকায়। তাসরিফ তার দিকে তাকিয়ে আছে। তারপর আবার বলে,
এখন কাচুমাচু মুখ করে কোথায় যাচ্ছেন? আপনার সেই তেজ কোথায়? খুব তো তেজ দেখিয়ে এটা করতে পারেন, সেটা করতে পারেন, একে একে কথা শোনাতে পারেন, তাকে কথা শোনাতে পারেন। এই জিএম এর বেলায় আপনার তেজ কোথায় যায়? সারাদিন বাঘিনী রূপ ধারণ করে থাকা রোদেলা আমিন জিএম স্যারের ডাক পড়লেই নেংটি ইঁদুর হয়ে যায় কেন? এখন তেজ দেখাতে পারেন না? তেজ দেখিয়ে এই বদমাশ জিএমকে এক্সপোজ করতে পারেন না?
রোদেলা কোনো কথাই বলে না। তাসরিফের চোখের দিকে তাকিয়ে আছে। তাসরিফ রোদেলার দিকে এগিয়ে যায়। সে রোদেলার চোখে চোখ রেখে বলে,
আপনি একটা শিক্ষিতা আহাম্মক, আপনি জানেন? কেউ বলেছে এর আগে আপনাকে?
রোদেলা তাসরিফের কথা শুনে অবাক হয়ে যায়। তাসরিফ বলতে থাকে,
যান গিয়ে জিএম স্যারের কাছ থেকে ফাইলের স্তূপ নিয়ে আসুন। প্রতিবাদ করতে পারবেন না। শিক্ষিতা আহাম্মকদের সাথে এমনটাই হওয়া দরকার।
কথাগুলো বলে তাসরিফ চলে যায়। সকালে খাম ছিঁড়ে ফেলার ঘটনার পর থেকেই রোদেলার ওপর প্রচণ্ড রাগ হয়েছিল তার। এখন এসে দেখছে জিএম স্যার ডাকা মাত্রই সুরসুর করে তার আদেশ পালন করতে যাচ্ছে। অমনি রোদেলাকে কথা শুনিয়ে দেবার জেদ চেপে যায় মাথায়। রোদেলা আরও কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে একটা গভীর নিঃশ্বাস ফেলে জিএম স্যার কেবিনে দরজার নখ ঘোরায়। রাশিদুজ্জামান বলে ওঠে।
Come in.
রোদেলা কেবিনে ঢোকে। জিএম স্যার খুশি খুশি গলায় বলে,
বসো রোদেলা।
রোদেলা চোখ বড় বড় করে ফেলে। আপনি থেকে তুমিতে নেমে গিয়েছে সম্বোধন। অসভ্য পুরো বাগডাস একটা। রোদেলা মনে মনে গালি দিতে থাকে জিএমকে। চেয়ারে বসতে বসতে বলে,
বলুন স্যার, কেন ডেকেছেন?
রাশিদুজ্জামান ফুরফুরে মেজাজে বলতে থাকে।
খুব লোনলি ফিল হচ্ছিল, কথা বলার লোক খুঁজে পাচ্ছিলাম না। এই অফিসে তুমি ছাড়া আমার উপযুক্ত কাউকে পাই না কথা বলার মতো। তাই ভাবলাম ডেকে একটু গল্প করি।
রোদেলা চোখ মুখ শক্ত করে ফেলে। জিএম বলতে থাকে।
কি বলতো, আমার ওয়াইফের সাথে ডিভোর্সের মামলাটা অনেকদিন ধরে কোর্ট ঝুলছিল, শেষমেশে ডিভোর্সটা ফাইনাল হয়েছে।
রোদেলা চোখ মুখ স্বাভাবিক রেখে বলে।
এসব আমাকে কেন বলছেন স্যার?
রাশিদুজ্জামান হাসে, তারপর বলে,
এমনি তোমাকে বোঝাতে চাইছি আমি খুব লোনলি, কথা বলার মানুষ নেই, গল্প করার মানুষ নেই।
গল্প শুনতে চান স্যার?
রোদেলা রাশিদুজ্জামানের দিকে তাকিয়ে প্রশ্নটি করে। রাশিদুজ্জামান উৎফুল্ল হয়ে ওঠে, গদগদ কণ্ঠে বলে,
হ্যাঁ অবশ্যই, তুমি বলবে আর আমি শুনবো না।
রোদেলা একটা তাচ্ছিল্যের হাসি হাসে, তারপর বলতে থাকে।
এক অফিসের বস সব সময় তার মহিলা এমপ্লয়ীদের বিরক্ত করে বেড়াতো। নিজের ভাল্লুকের মতো চেহারা নিয়ে সবসময় মহিলা এমপ্লয়ির মহিলা এমপ্লয়ীদের কফি নয়তো বা চাইনিজ খেতে যাওয়ার প্রস্তাব দিত। কেউ তার প্রতি ইন্টারেস্ট না দেখালে তাকে বিভিন্নভাবে হেনস্থা করত। একটা মেয়েকে এভাবে বিরক্ত করতে করতে তার ধৈর্যের বাঁধ ভেঙে ফেলেছিল ওই লোক। প্রথম প্রথম কেউ মেয়েটির পাশে ছিল না। পরের দিন একজন তার পক্ষ নিল, তার পরের দিন আরেকজন, তার পরের দিন আরেকজন। এভাবে সবাই যখন ঐক্যবদ্ধ হলো, সবাই মিলে ঠিক করলো এই এই অন্যায়ের প্রতিবাদ করা দরকার। তারপর একদিন অফিসের মধ্যে ফেলে ওই বসের পঞ্চায়েত দেশে দৌড়া মারা হলো।
রাশিদুজ্জামান রোদেলার দিকে তাকিয়ে আছে, তার চোখে মুখে ক্রোধের আগুন। রোদেলা তা সম্পূর্ণ অগ্রাহ্য করে মুচকি এসে বলে,
আজ এই পর্যন্তই স্যার, অন্য কোনো দিন গল্পের বাকি অংশ শোনাবো, না হয় আমি উঠি।
রোদেলা উঠে চলে যায়। রাশিদুজ্জামান রাগে কাঁপছে, বিড়বিড় করে বলে,
তোকে তো আমার বিছানায় নিয়েই ছাড়বো।
তাহমিনা ফ্রাইং প্যানে তেল ঢেলে আর চোখে বৃষ্টির দিকে তাকায়। বৃষ্টি রান্নাঘরের দরজায় এসে দাঁড়িয়েছে। আজ সে একটি লাল রঙের সালোয়ার কামিজ পরেছে। এইমাত্র গোসল সেরে এসেছে, তাই চুলগুলো ভেজা, ওড়না দিয়ে মাথা ঢেকে রেখেছে। তাহমিনা মুগ্ধ হয়ে যায়, সত্যিই ভারী মিষ্টি দেখতে।
কিছু বলবে?
আপনাকে সাহায্য করব মা?
আমাকে আদিল পাঠিয়েছে এখানে এসব করে আমার মন জয় করার জন্য।
বৃষ্টি মাথা নাড়ায়, কেউ তাকে পাঠায়নি। তাহমিনা বলে,
যা করার মন থেকে করবে, মন না চাইলে করার প্রয়োজন নেই।
বৃষ্টি এগিয়ে আসে।
মাছগুলো ভেজে দেবো আমি?
ইচ্ছে হলে ভাজো।
তাহমিনা সরে দাঁড়ায়। বৃষ্টি একটা হলুদ লবণ মাখা রূপচাঁদা মাছ তুলে নিয়ে তেলে ছেড়ে দিতেই তেল ছিটকে বৃষ্টির হাতে লাগে।
মাগো
বলে চেঁচিয়ে ওঠে সে। তাহমিনা চুলা বন্ধ করে বৃষ্টির হাত ধরে।
কই দেখি কোথায় লেগেছে। এভাবে কেউ তেলে মাছ ছেড়ে দেয়? একটু হলেই তো মুখে ছিটকে পড়তো সব তেল।
বৃষ্টি দাঁড়িয়ে থাকে, ভীষণ জ্বলছে হাতটা। তাহমিনা দৌড়ে গিয়ে একটা মলম নিয়ে আসে, তারপর বৃষ্টির হাতে লাগিয়ে দেয়।
আগে কখনো চুলার কাছে যাওনি বুঝি?
বৃষ্টি মাথা নাড়ায়। তাহমিনা বলে,
ছেলে হোক বা মেয়ে, সবাইকে এসব কাজ শেখানো উচিত। আমার তাশরিফ আদিল তো প্রায় সব কিছু পারে, ওদেরকে শিখিয়েছি সব। কখন কোথা থেকে যায় বলা তো যায় না।
বৃষ্টি অস্পষ্ট স্বরে বলে,
আমিও শিখতে চাইতাম, আপুরা বকতো খুব, যেতেই দিত না চুলার কাছে।
আর তোমার মা?
তাহমিনার প্রশ্নে বৃষ্টির চোখ মুখ ফ্যাকাশে হয়ে যায়। তাহমিনা সেটা লক্ষ্য করে, আবারও প্রশ্ন করে।
তোমার মাও বুঝি শেখাতে চাইতো না?
আমার মা ছিল না শেখানোর জন্য।
তাহমিনা জবাব দেয়।
ছিল না মানে? তোমার মা নেই?
আমার বাবা মায়ের ডিভোর্স হয়েছে আমি যখন দু বছর বয়সী তখন।
বৃষ্টি মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। তাহমিনা তাকিয়ে থাকে বৃষ্টির দিকে। শেষ পর্যন্ত একটা ছাড়াছাড়ি হয়ে যাওয়া পরিবার থেকে বউ নিয়ে এসেছে তার গুণধর ছেলে। রাত প্রায় আটটা বাজতে চলল, এখনো রোদেলা ফেরেনি বাড়িতে। আজ সাপ্তাহিক বাজার করার কথা, তাই হয়তো দেরি হচ্ছে। রুহুল আমিন নিজের ঘরে শুয়ে আছে চুপচাপ। আয়েশা সিদ্দিকা রান্নাঘরে রুটি বানাচ্ছেন স্বামীর জন্য। মেঘলা কোমরের শাড়ির আঁচল গুজে বইগুলো গুছিয়ে রাখছে বইয়ের তাকে। কলিং বেলের শব্দ পেয়ে বসার ঘরের দিকে যায় মেঘলা। সম্ভবত রোদেলা এসেছে। দরজা খুলে দাঁড়িয়ে থাকে মেঘলা। দরজার বাইরে সালমান সাদাফ নামের ভদ্রলোক দাঁড়িয়ে আছে। এক হাতে তিনি সুহাকে ধরে রেখেছে। মেঘলা তাড়াহুড়ো করে কোমরে গুজে রাখা আঁচল উঠিয়ে ডান কাঁধে তুলে নেয়।
আপনি বিকেলে আমাদের বাসায় গিয়েছিলেন, তখন সোহা নাকি আপনার সাথে অভদ্রতা আচরণ করেছে শুনলাম। সোহা এখন আপনাকে সরি বলবে।
মেঘলা অবাক হয়ে যায়। এতটুকু একটা বাচ্চা সরি কি বোঝে? সে সালমান সাদাফের দিকে তাকিয়ে বলে,
ও তো বাচ্চা, বাচ্চারা একটু দুষ্টুমি করবেই, তাই বলে ওকে দিয়ে সরি বলাতে হবে?
বাচ্চাদের সব কিছু আমরা বাচ্চামি বলে এড়িয়ে গিয়ে ওদের আসলে ক্ষতি করি। এভাবে সব অন্যের বাচ্চামি বলে এড়িয়ে যেতে নেই। আমি চাই না আমার বাচ্চারা কোনো আচরণে কেউ বিরক্ত হয়ে ওর প্রতি নেগেটিভ ধারণা রাখুক।
তারপর সুহার দিকে তাকিয়ে বলে,
সোহা, সরি বলো আন্টিকে।
সুহা কপাল কুঁচকে ফেলে, তারপর গম্ভীর গলায় বলে,
সরি।
মেঘলা মুচকি এসে সুহাকে টেনে নিজের কাছে নেয়। খুবই মিষ্টি দেখতে ভদ্রলোকের দুটো বাচ্চাই, গায়ের রং একেবারে বাবার মতো, কিন্তু খুব মায়া চেহারায়। মেঘলা আদুরে গলায় বলে,
it's okay বাবু।
সুহা মেঘলার থেকে হাত ছাড়িয়ে দৌড়ে সিঁড়ির কাছে যায়। সালমান সাদাব নামের ভদ্রলোক মেঘলার দিকে তাকিয়ে থাকে।
আসছে।
একটা ছাড়াছাড়ি হয়ে যাওয়া পরিবার থেকে বউ এনেছে তোর ভাই, বলেছে তোকে সে কথা?
তাসরিফ ল্যাপটপ থেকে চোখ সরিয়ে মায়ের দিকে তাকায়।
মানে কি বলছো বুঝতে পারছি না।
বৃষ্টির বাবা মা যে ছাড়াছাড়ি হয়েছে সে কথা জানিস তুই? তারা যে অন্যত্র বিয়ে করে সংসার করেছে জানিস?
তাসরিফ কিছুটা অবাক হয়ে যায়। সে তো জানে না এসবের কিছুই, তা জানার কথাও না। তাহমিনা বলতে থাকে,
শেষমেশ এমন পরিবারের থেকে মেয়ে আনলো তোর ভাই, যার বাবা মাই ঠিক মতন সংসার করতে পারেনি, সে মেয়ের স্বভাব চরিত্র কেমন হবে?
তাসরিফ ল্যাপটপ সরিয়ে মায়ের দিকে তাকায়।
মা, এটা কোনো যুক্তি হতে পারে না। একজনের সাথে বনিবনা না হলে ডিভোর্স হতেই পারে, তাই বলে তাদের সন্তানদের এত খাটো করে দেখবে?
বৃষ্টির বড় বোনেরও নাকি ডিভোর্স হয়ে গিয়েছে। এখন বল, আমি কিভাবে দেখব বিষয়টা?
মা, তোমাদের দেখতে হবে না এত কিছু। আচ্ছা মা, তোমাকে দেখতে হবে না এত কিছু। ওরা ওদের মতো ভালো থাকলেই তো হলো, তাই না? আমাদের আসল প্রায়োরিটি হচ্ছে বৃষ্টি। ওর পরিবার দিয়ে কি করব?
পরিবারের সন্তানদের চরিত্র গঠনের মুখ্য ভূমিকা পালন করে, জানিস না? যাই হোক, যার বউ সে বুঝে নেবে। শোন, আমি এসেছি একটা কথা বলতে। তোদের অফিসের মেহেরিন বলে মেয়েটা ফোন দিয়েছিল। তার একটা ননদ আছে, তার সাথে তোর বিয়ের কথা বলতে। ছবি পাঠিয়েছে আমাকে। মেয়েটি সুন্দরী, সম্মান, তৃতীয় বিষয়ে ছাত্রী, পরিবার খুবই ভালো, বাবা বাংলাদেশ ব্যাংকে চাকরি করেন, রিটায়ার হয়ে করেছেন। আমি ভেবেছি তার সাথে তোর বিয়ের কথা আগাবো।
তাসরিফ দু মিনিট চুপ করে থাকে।
মা, আমি তো বলেছি তোমাকে আমার একটু সময়।
সমস্যা কি তোর?
তাসরিফকে থামিয়ে দিয়ে চেঁচিয়ে বলে তাহমিনা।
চাস কি তুই? তোরা যা যার ইচ্ছা মতন চলবি, আমার কোনো কথা শুনবি না। একজন বড় ভাইয়ের বিয়ে করার আগে নিজে বিয়ে করে বসে আছে। ঘরে বড় ভাই অবিবাহিত, আর সে সন্ধ্যা হতে না হতে বাড়িতে এসে বউকে নিয়ে ঘরের দরজা লাগিয়ে দিচ্ছে। আর তার বড় ভাইয়ের বিন্দুমাত্র লজ্জা হচ্ছে না সেসব দেখে। চিরকুমার থাকার পরিকল্পনা করছিস নাকি তুই?
তাসরিফ হাসতে থাকে। তাহমিনা রাগী চোখে তাকিয়ে থাকে তার দিকে। সন্ধ্যার দিকে ভারী বৃষ্টিপাত হয়েছে একবার। এখন আবহাওয়া থমথমে হয়ে আছে। রাস্তার কাদা পানি ছিটকে শাড়িতে লেগে যাচ্ছে। মেঘলা শাড়ির কচি ধরে শাড়ি সামান্য ওপরে তুলে হাঁটছে। রাস্তায় লোকজন নেই বললেই চলে। দু একটা চায়ের দোকান বাদে সবগুলোই বন্ধ। দ্রুত পায়ে হাঁটতে থাকে সে। বেশ ভয় ভয় করছে তার। রোদেলার মতো রাত বিরাতে বাইরে চলাচল করার অভ্যাস তার নেই। মনে হয় এই বুঝি কোনো ছিনতাইকারী তার পিছু নেবে। ভয়ার্ত চোখে এদিক ওদিক তাকিয়ে হাঁটছে সে। আজ গিয়েছিল চাকরির একটা ইন্টারভিউ দিতে, সেখান থেকে এক বান্ধবীর বাসায়, আর সেই বান্ধবীর বাসা থেকে বের হতে হতেই এত রাত হয়ে গেল। রোদেলা ফোন দিচ্ছে বারবার, খুব চিন্তা করছে সে। হাঁটতে হাঁটতে একটা চায়ের দোকান অতিক্রম করতে নিলেই চোখ যায় সালমান সাদাফের দিকে। চায়ের কাপ হাতে দাঁড়িয়ে ছেলে পুলেদের সাথে আড্ডা দিচ্ছে। ভদ্রলোক সবসময় কিছু সৈন্য সামন্ত নিয়ে হাঁটে, যারা সকাল বিকেল জব করতে থাকে। আমার ভাই, তোমার ভাই, সাদাফ ভাই, সাদাফ ভাই। এই লোকটা কি সবসময় পাঞ্জাবির ওপরে মুজিব কোট পরে থাকে? সাদাফ এক পলক তাকিয়ে মেঘলাকে দেখে তারপর আবারও কথা বলতে শুরু করে। মেঘলা চোখ সরিয়ে হাঁটতে থাকে। কয়েক গজ দূরে যেতেই একটা কম বয়সী ছেলেদের দল দেখতে পায়। মেঘলার দিকে কৌতূহলী হয়ে তাকিয়ে আছে সবাই। নারী মানেই তো কৌতূহলের বিষয়। মেঘলার কাছে ছেলেগুলোর চাহনি ভালো লাগে না। দ্রুত তাদের অতিক্রম করতে নিলেই সেই দলের মধ্য থেকে আওয়াজ আসে।
আবহাওয়াটা বেশ ঠান্ডা ছিল, এভাবে গরম করে দেওয়ার কি দরকার ছিল?
মেঘলা দাঁড়িয়ে পড়ে, কুচি থেকে হাত সরিয়ে আঁচল টেনে নিজেকে ভালোভাবে ঢেকে নেয়। বড় বোনের বয়সে একটা মেয়েকে দেখেও এদের অসভ্যতামি করতে ইচ্ছে করে। কি নোংরা মানসিকতার এরা। বয়স কত হবে? কলেজে পড়ুয়া সম্ভবত সবাই। মেঘলা সাহস নেই ওদের গিয়ে চড় মারার। সে রোদেলার মতো সাহসী না, তাই সামনে পা বাড়ায়। ছেলেগুলো চাপা হাসিতে ফেটে পড়ে। হঠাৎ করে পেছন থেকে চরের বিকট শব্দে মেঘলা দাঁড়িয়ে পড়ে। মাথা ঘুরিয়ে দেখে সালমান সাদাব নামের লোকটা একটা ছেলের কলার ধরে রেখেছে। সম্ভবত সেই ছেলেটি মেঘলাকে বাজে মন্তব্য করেছে। মেঘলা দাঁড়িয়ে ওদের দেখে। সাদাব তার এক শিষ্যের দিকে তাকিয়ে গম্ভীর কণ্ঠে বলে,
এই বান্দির বাচ্চাগুলোকে আর এই তল্লাটে দেখলে সোজা ঠ্যাঙের উপরে মারবি শাওন।
শাওন নামের ছেলেটা চেঁচিয়ে বলে।
জি ভাই।
সাদাফের কয়েকটা ছেলে ওদের ঘাড় ধাক্কা দিয়ে পথ দেখিয়ে দেয়। ছেলেগুলো লেজ গুটিয়ে এক প্রকার পালিয়ে যায়। মেঘলা মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। সাদাব এগিয়ে আসে, গম্ভীর কণ্ঠে বলে,
চলুন আপনাকে পৌঁছে দিচ্ছি।
মেঘলা কয়েক মুহূর্ত আগের ঘটনায় কিছুটা অবাক হয়ে গিয়েছে। দেখতে এত সভ্য শান্ত লোকটা গালি দিতেও জানে, অদ্ভুত। সাদাব তার বলিষ্ঠ শরীর হেলিয়ে দুলিয়ে মেঘলার সামনে হাঁটছে, মেঘলা তার পেছনে। নীরবতা ভেঙে সাদাব বলে,
এত রাতে যেসব মেয়েদের বাইরে চলাফেরা করতে হয় তাদের আর একটু শক্ত ধাঁচের হতে হয়। আপনার বোনকে দেখি খুব সাহসী মেয়ে। সেদিন দেখলাম একটা ছেলেকে শীষ বাজানোর অপরাধে চড় মেরে হুলস্থুল কাণ্ড বাঁধিয়ে দিয়েছে। হাঁটা চলাও সিংহের মতো। তাও আপনি এরকম ভ্যাবলা কেন?
মেঘলা কি বলবে বুঝতে পারছে না। তাকে এভাবে সরাসরি ভ্যাবলা বলে দিল লোকটা। প্রতিবাদ করতে না জানলে বুঝি তাকে ভ্যাবলা বলে।
আসসালামু আলাইকুম স্যার।
অ্যাকাউন্টস ডিপার্টমেন্টের জুনিয়র কিছু এমপ্লয়ি তাসরিফকে দেখে উঠে দাঁড়িয়ে সালাম দেয়। তাসরিফ মাথা নেড়ে সালামের উত্তর দেয়। রোদেলা উঠে দাঁড়িয়ে অন্য সবার মতো বলে,
আসসালামু আলাইকুম স্যার।
তাসরিফ দাঁড়িয়ে পড়ে, সবার দিকে তাকিয়ে সবাইকে উদ্দেশ্য করে বলে,
আপনাদের থেকে মাত্র দুই ধাপ উপরের পদে আছি আমি। বেতন আপনাদের থেকে মাত্র তেরো হাজার টাকা বেশি। এভাবে উঠতে বসতে দাঁড়িয়ে সালাম দেওয়ার কিছু নেই। এটা কোনো ক্লাসরুম না, আমিও আপনাদের টিচার নই। আমরা সবাই সবার কলিগ।
কথাটি বলে তাসরিফ চলে যায় এবং একটা ফাঁকা টেবিল দেখে বসে পড়ে। আজ অনেক দিন পর সে ক্যান্টিনে খেতে এসেছে। কেবিনে একা একা খেতে একটুও ভালো লাগে না তার। রোদেলার কানের কাছে মুখ নিয়ে মেহরিন বলে,
তুমি স্যার স্যার বলছো কেন? তুমি বলবে আসসালামু আলাইকুম বেয়াই সাহেব।
তাদের টেবিলে চাপা হাসি রোল পড়ে যায়। রোদেলা চোখ মুখ শক্ত করে মেহরিনের দিকে তাকিয়ে বলে,
আপা, আপনার থেকে কোনো ফাজলামি কথা আমি আশা করিনি।
মেহরিন হাসি থামিয়ে বলে,
সরি রোদেলা, তুমি তবে তুমি রাগ হও আর যাই হও, তুমি ঠিক করছো না কিন্তু। সেদিন রিসেপশনের অনুষ্ঠানে দাওয়াত খেতে গিয়ে দেখলাম তোমার বোনকে, কি সুন্দর মানিয়েছে দুটিকে, মাশাল্লাহ। আর দুজনেই ব্রিলিয়ান্ট, দেখবে ওরা ঠিকই একটা ব্রাইট ফিউচার গড়ে তুলবে ওদের। আর মুখ ফিরিয়ে না থেকে মেনে নাও ওদের, মেয়েটা খুব কষ্ট পাচ্ছে।
তাশরিফ হাসান কি আপনাকে উকিল ধরেছে নাকি আমাকে এসব বলার জন্য?
রোদেলা গম্ভীর কণ্ঠে মেহরিনকে বলে,
না, একদমই না, আমি নিজে থেকেই বলছি। আর জানো, তোমার বোন খুব লাকি, সে তাশরিফের মতো কাউকে ভাসুর হিসেবে পেয়েছে। সেদিন তো গিয়ে দেখলাম সব, ছোট বোনের মতো কেয়ার করে তাশরিফ তোমার বোনের।
কথাটি শুনে রোদেলা তাশরিফের দিকে তাকায়। কয়েক মুহূর্ত তাকিয়ে থেকে মনে মনে তাশরিফকে বলে,
ধন্যবাদ আমার বোনের কেয়ার করার জন্য তাশরিফ হাসান স্যার।
খাওয়া রেখে রোদেলার দিকে হঠাৎ তাকায় তাশরিফ। তার হঠাৎ করে মনে হলো রোদেলা তার দিকে তাকিয়ে আছে, কিন্তু রোদেলা আর তার দিকে তাকিয়ে নেই। সে খুব লজ্জা পেয়ে যায়, মনে মনে বলে,
ধুর, তাশরিফ হাসান পেঁচা মুখী কোন দুঃখে তোমার দিকে তাকাবে? তার বয়েই গিয়েছে তাকাতে।
কি হয়েছে বৃষ্টি, কোনো সমস্যা?